তুই আবার কোথেকে আসো? হাবু বাংলা সরাইলো সর। ভিডিও বানাবো না, ভিডিও তোর সাথে বানায় খালি বইয়ে ধরে মারে, মার খাওয়া লাগে। সব বই মারবে না, খালি এই যে টিকটক সুন্দরী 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 এলা ভিডিও দেখে বই রাগ হয়, আসে খালি গুম গুম করে কিলা।
বইয়ে মারবে কে?
আমি তোর সাথে ভিডিও করবো, তুই যা।
কিছু করা পারস না।
আবার তুই কি কইছিস এই কথা? তার মানে বইয়ের সাথে অশান্তি করার কথা কথা আমার বাচ্চা তারা এই তুই কেডা রে হাবু পাগলা আবার?
এই বন্ধু। আরে বেটা এদিকে আয়, এদিকে আয়, রোদে আয়, রোদে আয়।
না, আমি রোদে যাবো না, সর।
আমি কই?
কি হয়েছে?
তুই বলে যে ফেসবুকে টিকটকে যা শুরু করছস, ইউটিউবে তোরা তো বেটা কাঁপাইতাছস পুরা দমে।
হ্যাঁ। হ্যাঁ, কামাইতেছিস বুঝলে তো, বই আমারে কামাইতেছে, খালি মারে, উঠতেও মারে বসতেও মারে, বুঝছো?
খালি খালি মারে।
খালি মারে মানে কি?
এই বেটা হন তোরা যে ভিডিও
আজকে কইছে কি হুন্ডো, আজকে কইছে তুই যদি ভিডিও বানা আসি তোর ভাত খাবো না, তুই সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো, আমার সাথে ভিডিও করিস না তোরা, যা তো তোরা যা।
বউ মনে করে একটা গেলা ইয়া বল বল বয়াবো, তুই যেভাবে ভাইরাল হইতাছস তোর ভিডিও ঠিক আছে অল্প কয়েক দিনের বেটা আটত্রিশ হাজার মিলিয়ন হয়ে গেছে গা, আটত্রিশ লাখ।
তাই? তাই নাকি?
একটা বউ যাবে তো কি হয়েছে বেটা, এ বলে বল শোন, আমার একটা ভূত, আমার একটা চাষ মাস দিস.
আমি তো আগে দেখিনি, ভিতরে ঢুকে আমার ভিডিও এত ফরউতে যাইতাছে, সবাই দেখতাছে। এ শোন, তাহলে এক কাম করি, তাহলে বোনাই যাই দেখ গিয়া, আমরা ভিডিও বানাই, টাকা ইনকাম করবো।
হ্যাঁ, যাক গা। হ্যাঁ।
টাকা থাকলে ওরকম বহুত দুই চারটা বহুত পাবো নাকি?
দুই চারটা কেমন বেটা?
বারোটা যাবি,
ওর যে বউ সব বউয়ের মায়ের অফিসে ঘুরবো।
এ, তোরা আবার কি আলিঙ্গি দিস করে মা ঘুরবো?
আরে বিয়ার জন্য, বিয়ার জন্য বউ তো না, বউ তো তোর সামনে আইবো না আগে, বউয়ের মা আগে আইবো, কবে সজীব ছেলেটা খুব ভালো, ভাইরাল একটা ছেলে, টাকা পয়সার মালিক বেটা, বুঝোস না তো, এই জন্য কইলাম বউ বউ বাদে বউয়ের মা আইবো আগে।
তাহলে হ্যাঁ। ও তোরা তো ভালোই উপদেশ দিছিস।
শোন, আমার একটা সান মাস দিচ্ছে, আমিও কোয়া পারি বেটা, আমার একটা ইন্টারভিউ নিলে নে।
হ্যাঁ,
হ্যাঁ,
ইন্টারভিউ নিবি?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া দেখি, তোরা ভিডিও করে পারস না কেন, দাঁড়া কি করা লাগবে আমার সাথে সাথে, বুঝছস?
ওই তো ওই ভিডিও নে, কালো মেয়ে সুন্দর মেয়ে ভিডিও তোর অনেক মিলন হয়েছে রে।
তাই?
হ্যাঁ, নে।
আসলে আমার সাথে তাহলে করবি, উল্টা পাল্টা করবি না?
হ্যাঁ।
হ্যাঁ?
নে।
ক। কালো মেয়ে কালো মেয়ে, কালো মেয়ে, হ্যাঁ বেটা, ক।
সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে।
কালো মেয়ে সুন্দর, কালো মেয়ে সুন্দর।
সুন্দর, কালো মেয়ে সুন্দর, কালো মেয়ে।
তোরা তো ভালোই অভিনয় করে পারস।
ও আমি আমি বেটা, আমি অভিনয়ের মিরাক্কেল ছিলাম বেটা, খালি কৌতুক করা পারি নিয়ে আমার বাড়ি করে দিচ্ছে ওরা।
আরে একটা চান্স দে।
তুই আবার তাহলে কেমনে ভিডিও করলি আমার সাথে বুঝলাম না। তুই বলে চান্স পাসটা বাইর করে দিছে।
রে ওই চান না রে, আমি যাওয়ার আগে একজন মানে বুকিং করে আলাইছে গা।
তাহলে? তাই? তুই বিয়া করছস?
হ্যাঁ,
তুই বিয়া করছস?
বিয়া আমি আগে ভাইরাল হলে না বিয়া শাদির পরে পারা দিব। তুই যে কইলি ভয় বলে তোরে, তাহলে আমার তার ভয়, আমি আগে ভাইরাল হবো।
তুই বড় দাস ভাই, তুই আজকে যা বললে কথা কবি না, আমিও কথা কব না। যেদিন ভাইরাল হমু, ভালো হয় সবাই পছন্দ করবো, দেখবো, তখন আবার বিয়ে করবো।
হ্যাঁ, চল জায়গা আবার।
চল জায়গা চল।